ছোট্ট একটা কথা রাখো, যেও না আমায় তুমি ছেড়ে, তুমি ছেড়ে গেলে আমি একা একা থাকি কেমন করে।
তুমি যেমন করে মারো আমাকে, এমন চাই না তোকে, এমন চাই না তোকে।
দেখতে গেছি বসতে দিছ বিল্ডিং ঘরে নিয়া, বিল্ডিং নাকি তোমা গোনা কইল চাচা মিয়া।
তোমরা তো মিশা মিশা কইছো মায়ের কাছে, তুমিও থাকবা না দেশে, ভাই নাকি বিদেশে।
কেমনে কইরা মিছা কথা কইছি মায়ের কাছে, বিদেশেতে আমার একটা খালতো ভাই থাকে।
কম নাই তো খালতো ভাই থাকে কইছে তোমার ভাই, এই খুশিতে আমার মায়ে রাজি হয়ে যায়।
তোমার মাই বড় লোক হইব মাইয়া বিয়া দিয়া, আমার দোষ না দিয়া তোমার মায়ের ধরো গিয়া। এইবার ঈদে টাকা নাইকা মার্কেটেতে যামু না, গেছে ঈদে সবে নিছো এইবার ঈদে দিমু না।
টাকা তোমার থাকবা না থাক আমি কিছু বুঝি না, ঈদের দিনে পুরান শাড়ি আমি কিন্তু পরবো না।
তোমার যা খুশি তাই পরো, না হয় যেমন চাই তা করো, যা খুশি তাই পরো, না হয় যেমন চাই তা করো, আমি কিছু বুঝি না। ঈদে এইবার মার্কেট করবো না, মার্কেট করবো না, ঈদে এইবার মার্কেট করবো না। ও তুই ঝগড়া করিস না, ও রে বউ ঝগড়া করিস না, লাগলে ধইরা পিটায় আমায় ঝগড়া করিস না, আরে লাগলে ধইরা পিটায় আমায় ঝগড়া করিস না।
তোমার লজ্জা শরম নাই আর কতবার পিটাই, টাকা চাইছো আমগো বাড়ি যাইয়া রে, টাকা চাইছো আমগো বাড়ি যাইয়া।
যার ঘরে বউ কথা শোনে না, তার কপালে সুখ কোনোদিন হবে না। আমার বউটা যে শুনে না কথা, আমার বউটা যে শুনে না কথা, কারে যে বলি এ ব্যথা। যার ঘরে বউ কথা শোনে না, তার কপালে সুখ কোনোদিন হবে না।
কেমন শেষরা শেষরা তুমি বুঝা গেছি আমি, আমায় দেখা একশো টাকা দিয়ে আইছো তুমি।
ভাঙতি টাকা না থাকাতেই একশো টাকাই দিচ্ছি, চানা চূড়ার বিস্কিট খাইয়া পঞ্চাশ টাকাই বেশি।
তোমার টাকা নিনে আমি ছোট বোনে নিছে, শুক্রবারে তোমার টাকা ফকিরের দিছে।
তোমরাও তো শেষরা কম না, তোমরাও তো শেষরা কম না, বুঝা গেছি আমি রে, বুঝা গেছি আমি।